হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। প্রতি বছরের মতো এবছরেও আমাদের পরিবারে যে ঠাকুরের নাম সংকীর্তন অনুষ্ঠান হয়, তা সেটা আমি কিছুক্ষণের মানে কিছুটা মুহূর্ত সে ভিডিও পোস্ট করেছি এবং তোমাদের ভালো লাগলে এই ভিডিওটি শেয়ার, লাইক, কমেন্ট করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে নেক্সট ভিডিও দেখার জন্য। তো চলো বেশি না কথা বলে আমি ভিডিওগুলো শুরু করি। এই তো এখানে আমার শাশুড়ি শ্বশুরমশাই ঠাকুরের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। ওরা ওনারা ঠাকুর মশাই পুজো শুরু করে দিয়েছেন। তো পরপর দেখতে থাকো পরবর্তী ভিডিওগুলো কী হচ্ছে না হচ্ছে।
আমরা জানি কি বা জানি এসে তোমার কীর্তন তুমি করো।
আমরা জানি কি বা জানি তোমার সংকীর্তন তুমি কর।
হরি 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 বলে একবার দয়া করে এসো হে গৌর।
হরি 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 বলে এ আসরে এসো হে একবার।
শ্রীবাসী অঙ্গন মনে করে দয়া করে একবার এসো হে গৌর। শ্রীবাস অঙ্গন
তুমি দয়া করে একবার এসো হে গো।
দয়া করে এসো হে শ্রীবাস অঙ্গনে মনে করে দয়া করে একবার এসো হে গৌর।
আমার সঙ্গন তুমি করে দয়া করে একবার এসো হে গৌ।
শ্রীবাস অঙ্গনে মনে করে
আমার সঙ্গন তুমি হয়ে দয়া করে একবার এসো হে গৌ।
এসো হে।
তাই গৌর এসো বলে ডাকতে হবে,
তাই গৌর এসো বলে ডাকতে হবে,
তাই গৌর এসো বলে ডাকতে হবে,
হরি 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 বলে ডাকতে হবে।
আর গৌর এসো এসো বলে ডাকতে হবে।
একবার বলো গো বদনি শোনো রে শ্রাবণী, বলো গো বদনি শোনো রে শ্রাবণী, বলো
রে বদনে জ্বালা দূরে যাবে একবার বল রে।
হরি হরি বললে পরে জ্বালা দূরে যাবে। হরি হরি
হরি বলে জ্বালা
দূরে যাবে।
জপ হরে কৃষ্ণ হরে রাম।
মঙ্গল
আজ হলো অধিবাস মঙ্গল কারণ।
আজ হলো অধিবাস মঙ্গল কারণ।
আর কাল দিবাস মঙ্গল কারণ।
আজ হলো অধিবাস মঙ্গল কারণ।
আর আজ হলো অধিবাস মঙ্গল কারণ।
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 আজ হলো অধিবাস। হরি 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 বলে এ আসরে এসো হে একবার।
শিবাসী অক্ষর মনে করে দয়া করে একবার এসো।
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
তো দেখো এখানে সবাই নাচে গানে ব্যস্ত হয়ে পড়েছে, আর আমি এখন ওদের মধ্যে নেই, আমি এখন নিজেকে ভিডিও করতে একটু ব্যস্ত হয়ে পড়েছি। সবাই আমার দিকে দেখছে আর হাসছে, তাতেই আমার কিছু যায় আসে না। তবু আমি ভিডিও করেই যাচ্ছি করেই যাচ্ছি। আমার বড় দেখছি ফোন নিয়ে আমি কী করছি, তাই এত হাসছে আর দেখছে ভাবছে। আর এই যে এখানে হরিলুট শুরু, মানে হরিলুট শুরু হয়েছে, মানে বাতাসা আর চকলেট যে যা পারে যে যা পারে ছুঁড়বে। তা আমরা চকলেট আর বাতাসা ছুঁড়বো, ছোঁড়াছুড়ি করবো, তোমরা দেখতে থাকো। তো এখানে বাতাসা ছোঁড়া হচ্ছে, হবে হবে বাতাসা ছোঁড়া হবে এবং চকলেট ছোঁড়া হবে। তো আমি বাতাসা চকলেট নিয়ে দাঁড়িয়ে আছি যে কী করবো, বাতাসা চকলেট কখন ছুঁড়তে হবে, এখন ছুঁড়বো না পরে ছুঁড়বো না ছুঁড়েই দেবো, কী করবো ভাবছি যে চকলেটগুলো হাতে ধরে। এবার বাতাসাগুলো ছুঁড়েই দিয়েছিলাম কিছু, তারপর ঠাকুরমশাই বারণ করলেন যে এখন সবাইকে না ছুঁড়ে আগে ঠাকুরকে দিও, তারপরে তুমি সবাইকে ছুঁড়বে চকলেট বাতাসা। তো আমি ঠাকুরকে দিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিওটি আমি আজকের মতো এখানেই শেষ করলাম। তো তোমরা সকালে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।